প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বিয়ে শাদী হয়নি, প্রিয়ার বাবা মা কেউ নেই, থাকে খালার কাছে। তো খালা 10 বছরের একটি সন্তান আছে। তো প্রিয়া বর্তমানে একটি পার্লারে কাজ করে। পার্লারে কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে চলে, কারণ প্রিয়া পরিপূর্ণ এখন তরি কাজ শেখেনি। টুকটাক যা করে তা দিয়ে টুকটাকই তাকে বেতন দেয়, তা দিয়ে কোনো মতে খালাকে দেয়, আর নিজে যে হাত খরচ রাখবে সেটা আর হয় না। তো প্রিয়ারও বিয়ের বয়স হয়ে গেছে, প্রিয়াও বিয়ে শাদী করতে চায়, কিন্তু প্রিয়ার খালা তো সেটা মাথা ব্যথা নেই। তো প্রিয়া তার বান্ধবীর অনেকেরই বিয়ে হয়ে গেছে। তো প্রিয়ারও কষ্ট হয় যে একদিন হয়তো স্বামীও স্বামীর ঘরে যাব, কিন্তু কবে যাব বা কবে যাবে সেটা প্রিয়া নিজেও জানে না। তো প্রিয়া এখন এসেছে ভালো একটা মনের মানুষের আশায়, যে তাকে একটু ভালো রাখবে, ভালোবাসবে, সারা জীবন প্রিয়া তার পাশেই থাকবে। সেই মানুষটি যেমনই হোক, যদি তার ঘরে বউ বাচ্চাও থাকে বা তার বয়স যদি বেশিও হয়, প্রিয়ার কোনো আপত্তি নেই, কারণ প্রিয়ার কোনো গার্ডিয়ান নেই। তো যে তাকে বিয়ে করবে সেই হবে গার্ডিয়ান। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।